আজ দেখাবো বিউলির ডালের বড়ার নিরামিষ ঝোল রেসিপি। তার জন্য বিউলির ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি। তার সঙ্গে নিয়ে নিতে হবে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আগে ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এর সঙ্গে আমি অ্যাড করলাম একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, কেন আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দেবো নুন। দিয়ে এটাকে আমাকে এখন ভালো করে ফেটাতে হবে। আর এই আমি বড়ার ঝোলটা করবো হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে, যার জন্য হচ্ছে ফুলকপি আলু আমি আলাদা করে এখানটায় কেটে রেখে দিয়েছি। ডালটা আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এগুলোর বড়া ভেজে নেবো। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হোক। এরকম করে আমি সব বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো। এরকম করে সব বড়াগুলোকে আমি ভেজে নেবো। আগে বড়াগুলো আমি সব ভেজে এরকম করে তুলে রেখেছি। ওই বড়া ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দুটো আর একটু সাদা জিরে। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে ভাজবো। ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে কিনা কালারটা খুব ভালো আসে। ভালো করে আমি এটাকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ভালো করে এটা আমি ভাজবো আগে। আর এই এদিকে টমেটো, আদা আর জিরের একটা আমি পেস্ট বানিয়ে নেব। এটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মশলাগুলো দিয়ে দেবো। এই যে পেস্ট করা মশলার মধ্যে আছে টমেটো, আদা, জিরে, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খায় সেরকম অনুযায়ী, আর দেবো ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষতে থাকবো। এবার দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম একটু মিষ্টি। যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, তাই দিলাম একটু মিষ্টি। আর এই মিক্সির বাটি ধুয়ে জলটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলাটা আমি এখন কষাবো। খুব ভালো করে আমি মশলাটা কষবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে।
আর আমি দিয়ে দেবো একটু ঘি। মশলাটা খুব ভালোভাবে আমার কষে গেছে, দেখুন তেল তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম জল, যাতে কিনা আলুটা আর কপিটা সিদ্ধ হয়ে যায়। আর পরে আমি বড়াটা দেবো।
নে বাবা যা।
আমার এদিকে ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার বড়াগুলো আমি দিয়ে দেবো।
আমার তো তাড়াতাড়ি তো বিয়ে হয়ে গেছে। আমার তো 19 তারিখ, 19 তারিখ 21 তারিখ জুন মনে হয়।
ফুলকপি আলু দিয়ে বড়ার তরকারি আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে দেবো। এরকমভাবে আপনারাও একবার করতে পারেন, ভীষণ ভালো লাগবে।
নষ্ট না করলে।
বিউলির ডালের বড়া দিয়ে আমার ফুলকপি আলুর তরকারি একদম রেডি।